সেনাবাহিনীর যারা চাকরি করে, সৈনিক পদে যারা থাকে, ট্রেনিং করতে গিয়া অনেক সেনাবাহিনীর সৈনিকেরা ট্রেনিং অবস্থায় 3 মাস 2.5 মাস করে ওখান থেকে পলায়া যায়। এরকম নজির আছে না নাই? কিন্তু কেন পলায়া যায় এটা কি খবর নিয়ে দেখেছেন? পালায়া যায় এই কারণে, ট্রেনিংটা তার কাছে এতটাই জুলুম, এতটাই কষ্ট। যদি আবার কেউ এই ট্রেনিংটাকে কাজে লাগাতে পারে, ট্রেনিং যদি সে নিতে পারে, এই ট্রেনিংয়ের উপরে শেষ বয়স পর্যন্ত, অর্থাৎ রিটায়ার্ড হওয়া পর্যন্ত তিনি আর কোনোদিন চাকরি ছাড়তে চাইবে না। কারণ ট্রেনিংয়ের চাইতে চাকরি করা কঠিন জিনিস নয়, ট্রেনিংটা হচ্ছে কঠিন। অনুরূপভাবে মুসলমানদের জন্য 11টি মাস পরে একটা মাস হচ্ছে ট্রেনিংয়ের মাস, কষ্টের মাস। অনেকেই বলে হুজুর রোজার মাস তো কষ্টের না। আসলে এটা আপনার ধারণা ভুল, এটা আপনি মন থেকে বলেন না, মুখ দিয়ে বলেন। রোজা যে আসলে আরামের জিনিস ব্যাপারটা এরকম না। ফজরের আগে উঠে খাবার খেতে হয়, আজান হওয়ার পূর্বেই খাওয়া শেষ করতে হয়। মাগরিবের আজান হওয়া পর্যন্ত খাইতে মন চায়, খাইতে কিন্তু মন চায় যে আমি মনে হয় এক ডোক পানি যদি খাইতে পারতাম কি ভালো টানা লাগতো। আপনার সামনে যখন খাবার প্রেজেন্টেশন করা হয়, খাবার দেখে আপনার মনে চায় যে আমি খাই, কিন্তু ওই সময় আপনি খান না, কারণ আপনার ভয়, আপনার ভিতরে ভয় আছে কার? আসতে বলবেন না, ভয় আছে কার? কারণ মুমিন সদা সর্বদাই ভয় করে কাকে? জোরে বলতে পারলেন না, ভয় করে কাকে? কারণ মুমিন পৃথিবীর কোনো মানুষকে ভয় করে না। আমরা কোনো নেতাকে ভয় করি না, কোনো নেত্রীকে ভয় করি না, আমরা সেনাবাহিনীকে ভয় করি না, পৃথিবীর কোনো মানুষকে আমরা ভয় করি না। মুমিন শুধুমাত্র ভয় করে একজনকে, চিৎকার দিয়ে বলতে হবেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? ইফতার সামনে উপস্থাপন, মন চায় যে একটু খাই, কিন্তু খাওয়ার কি উপায় আছে? কারণ আমি যে হাত বাঁধা, আমি যে মুমিন, আমি যে আল্লাহকে ভয় করি, আজানের শব্দ আমার কানে না আসা পর্যন্ত আমি খেতে পারি না। মুমিন এমন, আমি আড়ালে পানি খাইলে খাইতে পারি, আমি আড়ালে খাবার খাইলে খাইতে পারি, কিন্তু এত কষ্ট যায়। ওযু করার সময়ও আমার টেনশন আসে, হারে আমি যদি গড়গড়ায় কুলি করি, আর আমার যদি আলাজিবা পর্যন্ত গড়গড়ানির কারণে যদি আমার পানি যদি আমার ওখানে গিয়া যদি রোজাটা কাজা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এই ভয়ে মুমিন করে। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইরা, এই রোজার মাসে ফজরের আগে খাইলাম, সারাদিন না খেয়ে থাকলাম, কাজকর্ম তো আছেই। ইফতার করার পরে একটু খাবার খাইতে না খাইতেই এশা আজান হয়ে যায়, তারাবির জন্য দৌড়। তারাবি শেষ কইরা আইসা কিছু কেউ খায় কিংবা না খায়, আবার যখন ঘুমের ভাব হয়ে যায়, একটু ঘুম ধরতে না ধরতে না ধরতেই আবার সেই সাহারির সময় হয়। সাহারি খাইতে না খাইতে একটু শুইতে না শুইতেই আবার ফজরে আজান হয়। তাহলে বোঝা গেল এই যে ট্রেনিং এর একটা মাস, রোজার মাস, এটা খুবই কষ্টের মাস। যদি কেউ এই কষ্টের মাসটা কাজে লাগাতে পারে, বাদ বাকি 11টি মাস তার জন্য সহজ করে দেয় আমার আল্লাহ। এই মাসে আল্লাহ তাআলা মুমিনদের জন্য রোজাকে ফরজ করেছে। এই 184 নাম্বার আয়াতের পূর্বের যে আয়াত, ওই আয়াতের ব্যাখ্যা যদি আমি বলতে চাই লম্বা সময় লাগবে। দেবেন তো আপনারা? দেবেন দেবেন?
হুজুর চাপার কোন সব মানুষ সামনে আগাইতে।
একটু জিকির করেন, আল্লাহকে ডাকেন, আর পিছন থেকে আপনারা একটু সামনে আগায় আসেন, পিছনের ভাইকে জায়গা করে দেন। প্রিয় ভাইরা, একটি হাদিস বলি। আল্লাহ রাসূল বলছেন, যারা কোরআনের ময়দানের জন্য এক হাত আগায়া যায়, আল্লাহ তাআলা তার দিকে জান্নাতটা 10 হাত আগায়া দিয়ে দেয়। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। সম্মানিত ভাইরা, আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে 10টা বেজে 15 মিনিট পর্যন্ত। 8 আর 15 23 মিনিট আমার সময় আছে, আমি এর মধ্যে আলোচনা শেষ করে দেবো। বলি ইনশা, আমি এদিকে সেদিকে যাচ্ছি না। আল্লাহ তাআলা বলছেন এই রমজান মাসে রব্বুল আলামিন এই জন্যই মর্যাদা দিয়েছেন। এই মর্যাদা দেওয়ার কিছু কারণ আছে। কারণটা হচ্ছে রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআনুল কারীমটাকে নাজিল করে দিয়েছেন। মর্যাদা দেওয়ার আর একটা কারণ আছে। এই রমজান মাসে এমন একটা রাত আছে, যেই রাত্রিতে একটি রাত কেউ যদি জাগরণ করতে পারে আর আল্লাহ তাআলা যদি তার ওই রাতটাকে কবুল করে, ওই এক রাত্রির ইবাদতটা আল্লাহ তাআলার কাছে 1000 মাসের চাইতেও আল্লাহ তাআলার কাছে উত্তম হয়ে যায়। তাহলে কয়েকটা কারণে রমজান মুবারকে আল্লাহ তাআলা ফজিলত রেখেছেন বলেই রমজানের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে, বলি সুবহানাল্লাহ। এর মধ্যে উত্তম যে রহমত সেটা হলো আমাদের জন্য কোরআন, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজানুল মুবারক আমি আল্লাহ তাআলা এই জন্যই মুমিনদের জন্য সবচাইতে বেশি ফজিলতপূর্ণ বানায়া পাঠাইয়া দিয়েছি, কারণ এই রমজান মাসে আমি আল্লাহ তাআলা নাজিল করেছি যেটা, সেটার নাম হলো কোরআন। আল্লাহ পাক এটা বর্ণনা করতে গিয়া সূরা বাকারা আয়াত নাম্বার 184-এর মধ্যে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাসটাকে আমি এই জন্যই সম্মানিত একটা মাস করলাম, কারণ আমি এই রমজানুল মুবারক মাসে একটা গ্রন্থ দিয়েছি যার নাম হলো কোরআন। আর এই কোরআন আমি নাজিল করেছি কারণ হলো আর একটা, এই কোরআনুল কারিমকে যারা মানবে কিংবা গ্রহণ করবে, কোরআনকে যারা বুঝতে পারবে, নাজিলকৃত কোরআনকে যারা ধারণ করতে পারবে, ওই কোরআন ধারণকারীরা, কোরআন বুঝনেওয়ালারা কখনো সত্যের সাথে মিথ্যাকে তারা মিশ্রণ করতে পারে না। রমজানুল মুবারককে যদি আপনারা ধরে রাখতে পারেন, প্রিয় যুবকেরা, মাহফিলের আয়োজন যারা করেছেন সকল যুবকদেরকে ডাক দিয়ে বলি, যুবকেরা, অবস্থানরত আমার দিনদার মুসলমানেরা, পর্দার অন্তরালে আমার কলিজার টুকরা মা বোনেরা, এই রমজানুল মুবারককে যদি আপনি হেফাজত করতে চান, তাহলে হাদিসের ভাষায় রিওয়ায়াতকারীরা বর্ণনা করেছেন, পৃথিবীর মানুষরা যদি রমজানুল মুবারককে হেফাজত করতে হয়, আর যদি তারা প্রক্রিয়া, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের রাইয়ান নামক দরজা দিয়া, রোজার জন্য স্পেশাল দরজা দিয়ে আল্লাহ তাদের জান্নাত দিয়ে দিবে। ছয়টা জিনিস যে হেফাজত করা লাগবে, সংক্ষিপ্ত করে আমি বলতে চাই। এক নাম্বার মুমিন যেইটা হেফাজত করবে রোজার মাসে, সেটার নাম হলো রমজান মাসে প্রত্যেকটা মুমিনের দায়িত্ব হলো তারা যেন চোখের হেফাজত করে ফেলে। সুবহানাল্লাহ বলেন। বলতে পারবেন হুজুর চোখের হেফাজত আবার কেমনে করে? চোখ তো এমনিতেই হেফাজত থাকে না, চোখ এমনিতেই হেফাজত থাকতে পারে না। চোখ যদি আপনি হেফাজত করতে চান, এই চোখ দ্বারা আপনার বেগানা নারীর চেহারার দিকে আপনার তাকানো যাবে না, টেলিভিশনের দিকে তাকানো যাবে না, এই চোখ দিয়ে আপনি খারাপ জিনিস দেখতে পারবেন না।
বাজি খেলা দেখতে পারবেন না, হারাম খেলাধুলা দেখতে পারবেন না। এক কথায় চোখটাকে যদি আপনি হেফাজত করতে চান, যত প্রকার অন্যায় কাজ আছে, যত প্রকার খারাপ জিনিস আছে, সকল প্রকার ওই খারাপ জিনিস থেকে হেফাজত করার নামই হলো এই চোখের হেফাজত। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিন্তু আমাদের মধ্যে অনেক রোজাদার এমন আছে, অনেক যুবকদের মধ্যে এমন যুবকও আছে গো, সেহারি খায় ঠিক, ওই রোজা রাখে এটাও ঠিক, তবে সময়টাকে পাসিং করার জন্য, ওই সময়টাকে পাস করার জন্য যুবকেরা ফেসবুকটা অন করে কিংবা ইউটিউবটা অন করে মোবাইল টিপতে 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 ঘন্টার পর ঘন্টা চলে যায়। চোখটা তারা মোবাইল থেকে, ফেসবুক থেকে, ইউটিউব থেকে তারা ফিরাতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যুবকদের ব্যাপারে, এই মোবাইলের ব্যাপারে আমার একটা কথা মনে পড়ে গেল। আমাদের সমাজের যুবকেরা, আমাদের সমাজের তরুণেরা এই মোবাইলের কারণেই আজকে সমাজটা, মোবাইলের কারণেই পরিবারটা বিভিন্ন জায়গায় থেকে কথা আসে। মোবাইলের কারণে অনেক সময় পরিবারের সঙ্গ পর্যন্ত যুবক ছেলেরা পর্যন্ত আব্বা আম্মার সঙ্গে চোখ রাঙ্গাইয়া কথা বলে। মোবাইল না হলে তার চলে না। আব্বাকে ডাক দিয়ে বলে, আব্বা মোবাইল কিনা দিলে দাও, না হলে কিন্তু আমি ফার্স্ট নিমু। বলে কি বলে না? এজন্য তো আমি আমার বাসায় বলি, এই মোবাইলটা জামানা খায়া ফেলছে, ঠিক কিনা বলে? জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ঠিক কিনা বলেন? জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সের পোলা মায়ারা, অল্প বয়সের পোলা মায়ারা প্রেমে জড়াইছে। ঠিক হলে বলেন ঠিক, আসতে বলবেন না ঠিক কিনা? জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সের পোলা মায়ারা, অল্প বয়সের পোলা মায়ারা প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। রেডিও থুইয়া ট্যাব আইলো, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি।
রেডিও থুইয়া মোবাইল আইলো, রেডিও থুইয়া ট্যাব আইলো, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। আরে এই মোবাইলে সমাজটারে, এই মোবাইলে সমাজটারে নষ্ট কইরাছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, ঠিক কিনা বলে? আমার কলিজার টুকরা যুবকেরা, ও তরুণেরা, এই জন্যই তো বলি, শুধুমাত্র ওই সারাদিন না খায়া থাকলে রোজা হবে না। যদি তোমার রোজাটাকে তুমি মাকবুল করতে চাও, আল্লাহর কাছে যদি গ্রহণযোগ্য মনে করতে চাও, ছয় জিনিসের হেফাজত যদি করতে পারো রে যুবক, আল্লাহর নবী বলেন হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রোজাটা এমন একটা ইবাদত, রোজাটা কোনো ব্যক্তি রাখলো কিংবা না রাখলো পৃথিবীর কেউ বলতে পারবে না। কারণ ওই ব্যক্তি যদি ঘরের মধ্যে ঢুকিয়া খাবার খায়, খাবার খায়া যদি মানুষের সামনে বলে আমি রোজা আছি, মানুষটা তাকে বিশ্বাস করতেও পারে। কারণ সে যদি বলে আমি খাবার খাই নাই, আমি রোজা আছি, মানুষ তারে বিশ্বাস করবে। কিন্তু না না, ওই ঘরের মধ্যে খাবার খাইলা কি খাইলা না, কেউ দেখলো কি দেখলো না, দেখার মতো একজন মালিক আছেন যিনি, বলেন না কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করে বলেন, এই রোজাটা শুধুমাত্র আমার জন্য, অতএব এই রোজার যেই বরকত হবে, রোজার যেই পুরস্কারটা আছে, সারপ্রাইজটা আছে, রোজার এই পুরস্কারটা আমি আল্লাহ তাআলা নিজের হাত দিয়া বান্দাকে দিয়ে দিয়ে দিব। শর্তটা হচ্ছে ছয়টা কাজের হেফাজত। এক নাম্বার বললাম চোখের হেফাজত। দুই নাম্বার যেই হেফাজত আপনাকে করতে হবে মুমিনেরা, দুই নাম্বার হেফাজত হলো ওই মুমিনদের রোজার যদি হেফাজত তারা করতে যায়, তাহলে মুমিনদের জবানের হেফাজত করতে হবে। জবান এমন একটা জিনিস গো, জবান দিয়ে কোনো মানুষ মানুষের খারাপ কাজ করতে পারে, জবান দিয়ে মানুষের ভালো কাজ করতে পারে। জবানটা এমন একটা জিনিস, কোনো কথা যদি বান্দা যদি মুখ দিয়া যদি আল্লাহ তাআলার স্বীকৃতি দেয় তাহলে কাজটা হয় ভালো, আর জবান দিয়া যদি খারাপ কথা বলে, মনের মধ্যে ভালো থাকলেও আল্লাহ তাআলার কাছে এটা গ্রহণযোগ্য হয় না। তার মানে হলো জবানের দাম কেউ না দিলে জবানের দাম দেয় যিনি, চিৎকার দিয়ে বলেন কে?
দুই নম্বরে হেফাজত, জবানের হেফাজত। বলতে পারবেন হুজুর জবানের হেফাজত কেমনে করব গো? আহা কি সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিন গোলামদের প্রতি রহমত আর বরকত করে দিয়া আল্লাহ জবানের হেফাজতের কথা সুন্দর করে বর্ণনা করে দেয়। জবানের হেফাজত যদি করতে চাও রে গোলাম, জবানের হেফাজত করতে চাইলে তিনটা ভাবে, তিন ভাগে ভাগ করা হয়েছে। জবানের হেফাজত যদি করতে চাও, এক নাম্বার জবানের হেফাজত করবা রোজা থাকা অবস্থায় বেশি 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 করে আল্লাহ তাআলার কোরআনুল কারীম তারে তেলাওয়াত করবা। আল্লাহর নবী বলেন, রোজার মাসে কোন বান্দা যদি একটা নফল কাজ যদি করে, আর ওই নফল কাজটা আল্লাহ তাআলা রোজার বরকতে নফল ইবাদতটাকে আল্লাহ তাআলা ফরজের মতো সমান সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেয়। আর যদি কোনো গোলাম রমজান মাসে যদি একটা ফরজ কাজ যদি আদায় করতে পারে, ওই একটা ফরজ কাজকে আল্লাহ তাআলা সাতে বৃদ্ধ করে দেয়। আর ওই সাতটাকে বৃদ্ধ করতে করতে একটা ফরজ কাজ আদায় করাকে আল্লাহ তাআলা 70 ভাগ, অন্য মাসে কাজ করলে যেই সওয়াব, 70টা ফরজ আদায় করলে যেই সওয়াব, রোজার মাসে একটা আদায় করে আল্লাহ তাআলা 70% বাড়াইয়া দেয়। কারণ হলো কোরআনুল কারীম যদি কেউ তেলাওয়াত করে, জবানের হেফাজত এমনিই হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই জবানের হেফাজত করতে গিয়া কোরআনুল কারীমের আয়াতকে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুমিন বান্দার সামনে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন বান্দাটা আয়াতে কারিমা তেলাওয়াত করার কারণে মুমিন ধরে রাখতে পারে না, বরং ওই মুমিনের তেলাওয়াত করার কারণে ঈমানটাকে আল্লাহ তাআলা জাদাতুহুম ঈমানাও, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের ঈমানটাকে আস্তে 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 করে সাউন্ড বক্সের মতো যেরকম সাউন্ড বেড়ে যায়, আল্লাহ পাক মুমিনের ঈমানটাকে এরকম করে বৃদ্ধি করে দিয়ে দেয়।
দুই নম্বরে যেমন হেফাজত করবেন, দুই নম্বর হেফাজত হল রমজানুল মুবারকের মাসে জবানের হেফাজত করতে গিয়া দুই নাম্বার যেভাবে হেফাজত করবেন সেটার নাম হলো আল্লাহ নবীজির প্রতি বেশি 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 করে দরুদ পাঠ করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে আপনাদের বাইমবাড়ি কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, বাইমবাড়ি না ধনারচর মিলে, বাইমবাড়ি ধনারচর মিলে এই যে কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, শুধুমাত্র 10 সেকেন্ডের জন্য ওইদিকে মেম্বারের দিকে তাকান, ওই মেম্বারে ওইখানে তিনটা তাক এরকম করে একের পর এক, 1 2 3, তিনটা তাক ওখানে আছে, আছে না নাই বলেন?